নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। দুটি গ্রহের মহাসংযোগ ছয়টি রাশির গুপ্তধন প্রাপ্তি হতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। 15ই সেপ্টেম্বর 2025 শুক্র রাশি পরিবর্তন করছে, অর্থাৎ কর্কট রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করছে। সিংহ রাশিতে যখনই শুক্র প্রবেশ করছে, অলরেডি সিংহ রাশিতে কেতু কিন্তু বিরাজমান রয়েছে। কেতু এবং শুক্র একত্রে এই ছয়টি রাশির ভাগ্য নির্ধারণ করতে চলেছে। আপনারা অনেকেই শুনবেন যে কৌশিকদা, আমি তো শুনেছি যে কেতুর সঙ্গে কোনো গ্রহ অবস্থান করলে সেটা অশুভ। না, কেতুর সঙ্গে যে কোনো গ্রহ যখন অবস্থান করে তার বলবত্তা কিন্তু বৃদ্ধি করে। অর্থাৎ রাহুর সঙ্গে যখন কোনো গ্রহ অবস্থান করে, যে কোনো আপনি মঙ্গল বলুন, আপনি শুক্র বলুন, সেটা কী করে সেই গ্রহের ক্ষমতাকে কমিয়ে দেয়। আর কেতুর সঙ্গে যখন আপনার শুক্র বা আপনার মঙ্গল যদি অবস্থান করে, সেটা কিন্তু আপনার সেই গ্রহের পাওয়ার বৃদ্ধি কিন্তু করে। এই শুক্র কেতুর সঙ্গে অবস্থান করে বিশেষভাবে শুক্র কিন্তু বলবান হয়েছে, শুক্রের বলবত্তা বৃদ্ধি পেতে চলেছে। আর শুক্র কী দেয়? প্রেম, লাক্সারি, ঐশ্বর্য, ভোগ, সুখ, সমস্ত কিছু শুক্র কিন্তু দেয়। আর শুক্র দেয় আমাদের প্রেমজ জীবন, প্রেম কেমন হবে, আমার জীবনে বৈবাহিক জীবন কেমন যাবে, অর্থাৎ বিয়ের পর আফটার ম্যারেড আমার বৈবাহিক জীবন কেমন যাবে, এটাও কিন্তু শুক্র কিন্তু নিয়ন্ত্রণ করে। এই শুক্রের যে আপনার রাশি পরিবর্তন এবং কেতুর সঙ্গে অবস্থান করা বিশেষভাবে কিন্তু লাভকারী হতে চলেছে এই ছয়টি রাশির, নির্ণায়ক হতে চলেছে, অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে এই ছয় রাশি। দেখুন, অনেকে ভিডিও শুনছেন, কৌশিকদা সমস্যা তো আমার রয়েছে। আমি বারবার বলি, শুধুমাত্র ভিডিও শুনলে হবে না, ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে আগে বিচার করতে হবে। নবগ্রহের স্থিতি কী রয়েছে, আপনার কোন গ্রহের দশা চলছে, কোন কোন জায়গাতে আপনার গ্রহগুলো অশুভ রয়েছে, তার সঠিক রেমেডি যদি যতক্ষণ না আপনি করাতে পেরেছেন, আমি দায়িত্ব নিয়ে বলছি সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন না। যারা প্রচুর সমস্যাতে রয়েছেন অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। সমস্যা রয়েছে, সমাধানের পথও রয়েছে। আবার বলছি, জ্যোতিষশাস্ত্র একটা মঙ্গলময় একটা সাবজেক্ট, যেটা আপনাকে কিন্তু জীবনে অনেক উন্নতি করিয়ে দিতে কিন্তু পারে। আর এই শুক্র হচ্ছে বিলাসবহুল জীবন, শুক্র হচ্ছে ভোগ, পার্থিব জগতের সমস্ত শুক্র কিন্তু দেখায় ভোগ। শুক্র কিন্তু আপনার জীবনে স্ত্রী, অর্থাৎ আপনার যে লাইফ পার্টনার, সেটা কিন্তু শুক্র কিন্তু রিপ্রেজেন্ট করে। আপনার স্ত্রীর জায়গায় কিন্তু টোটালটা কিন্তু শুক্র কিন্তু রিপ্রেজেন্ট করে। শুক্র যদি ভালো থাকে, দেখবেন জীবনে আপনি ভোগ সুখ সমস্ত কিছু করেছেন, আপনি ভালো বাড়ি, আপনার ভালো গাড়ি এবং জীবনে প্রেমের ক্ষেত্রে সফলতা, ঐশ্বর্য জীবনযাত্রা আপনার কিন্তু রয়েছে। এবং গ্ল্যামার ফিল্ডে যারা রয়েছেন, যারা মিডিয়া সেক্টরে কাজ করছেন, আপনি অভিনয় জগৎ, গান বাজনা, সঙ্গীতের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এখানে কিন্তু শুক্রর কিন্তু বিশেষভাবে প্রভাব কিন্তু রয়েছে। যারা গান করেন বা আপনি ধরুন কোনো সঙ্গীতকার বা আপনি ধরুন কোনো অভিনয় জগতের সঙ্গে যুক্ত রয়েছেন, এখানে শুক্রকে কিন্তু ভালো থাকা দরকার রয়েছে। আর শুক্র যখনই ভালো থাকবে, আপনার জীবনে কিন্তু যে কোনো বড় ধরনের সমস্যাগুলো কিন্তু দূর কিন্তু করবে। এই যে শুক্রের যে রাশি পরিবর্তন 15ই সেপ্টেম্বর হতে চলেছে এবং কেতুর সঙ্গে যুক্ত হয়ে শুক্রের বলবত্তা যে বৃদ্ধি হতে চলেছে, কোন কোন রাশি বিশেষভাবে লাভবান হতে চলেছে, আমি এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটির সঙ্গে আপনারা অবশ্যই থাকবেন এবং যাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে একবার ব্যক্তিগত জন্মকুণ্ডলী অথবা হস্তরেখা আগে আপনারা বিচার বিশ্লেষণ করে নিন এবং তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা কিন্তু লাভ পাবেন। এবার আসি কোন কোন রাশির ক্ষেত্রে এই দুইটি গ্রহ কেতু এবং শুক্র বিশেষ লাভ দিতে চলেছে। প্রথম যে রাশির কথা বলবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে বিশেষ করে বৈবাহিক জীবন আপনাদের শুভ যাবে। আপনাদের এই সময় বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ দেখা যাচ্ছে, ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি হতে চলেছে কুম্ভ রাশি। দ্বিতীয় রাশি আপনাদের কন্যা রাশি, ভোগ সুখ বৃদ্ধি করবে কন্যা রাশির। কন্যা রাশির এই সময় বিদেশ থেকে লাভ দেবে। আপনাদের এই সময় আর্থিক স্থিতি মজুত হবে, আকস্মিক অর্থপ্রাপ্তির গাঢ় যোগ হতে চলেছে। এরপর যে রাশি সেটি হচ্ছে আপনার মেষ রাশি। মেষ রাশির এই সময়টা কিন্তু খুবই ভালো। মেষ রাশির সন্তান ক্ষেত্র আপনাদের শুভ হতে চলেছে। কোনো শুভ অনুষ্ঠান, ছোটোখাটো ভ্রমণ, প্রেম, এই সকল জায়গা থেকে আপনারা বিশেষভাবে লাভ পাবেন। অর্থের জায়গা আপনাদের যথেষ্ট ভালো হতে চলেছে। সুখ সমৃদ্ধি আপনাদের বৃদ্ধি পেতে কিন্তু চলেছে। অর্থাৎ আমি বলবো মেষ রাশি ক্ষেত্রে এই শুক্রের রাশি পরিবর্তনে বিশেষ লাভকারী হতে চলেছে। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে লাভ, আপনাদের আর্থিক স্থিতি মজুত হতে চলেছে। অর্থাৎ মেষ রাশি, কন্যা রাশি এবং আপনার কুম্ভ রাশি। 4 নম্বর যে রাশি বিশেষ লাভ পেতে চলেছে, লিখে রাখুন, সেটি হচ্ছে আপনার তুলা রাশি। তুলা রাশির এই একাদশভাবে শুক্র কেতু আপনাদের ইনকাম সোর্স বাড়াবে, আপনাদের আটকে থাকা কাজগুলো আপনাদের হয়ে যাবে, কোনো গুপ্তধন প্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে, আটকে থাকা অর্থ আপনারা এই সময় পেতে পারেন, আপনাদের ধনপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে, ছোটোখাটো ভ্রমণ যোগ দেখা যাচ্ছে এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের সফলতা হতে চলেছে। এরপর মহা সৌভাগ্য রাশি বিশেষভাবে লাভ পেতে চলেছে, লিখে রাখুন, সেটি হচ্ছে আপনার ধনু রাশি। ধনু রাশির এই সময় ভোগ সুখ বাড়াবে, ভাগ্যক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে প্রতিষ্ঠা, কেরিয়ার ক্ষেত্রে উন্নতি এবং বিদেশ থেকে লাভ, কোনো প্রপার্টি, কোনো সম্পত্তি, কোনো বাহন কেনার প্রবল সম্ভাবনা কিন্তু ধনু রাশির এই সময় দেখা যাচ্ছে। আর্থিক স্থিতি, ফিনান্সিয়াল গ্রোথ আপনাদের এই সময় হতে চলেছে এবং আপনাদের কোনো জায়গাতে আটকে থাকা কোনো অর্থ আপনারা এই সময় পেতে চলেছেন এবং বেশ কিছু ক্ষেত্রে গুড নিউজ, কোনো বড় ধরনের শুভ সংবাদ আপনাদের আসতে চলেছে। কর্কট রাশি। কর্কট রাশির আমি বলবো আপনাদের এই সময় আপনাদের ক্ষেত্রে 15ই সেপ্টেম্বর থেকে আপনাদের গোল্ডেন টাইম শুরু হতে চলেছে। আপনাদের ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে, ইনকাম সোর্স, ছোটোখাটো ভ্রমণের সম্ভাবনা, বিদেশ ভ্রমণের যোগ রয়েছে এবং কোনো প্রপার্টিতে আপনারা এই সময় ইনভেস্টমেন্ট করতে পারেন, কোনো সম্পত্তি থেকে আপনারা লাভ পেতে পারেন। এই সময় কেরিয়ার ক্ষেত্রে উন্নতি, আকস্মিক ধনপ্রাপ্তি, ভাগ্যক্ষেত্রে উন্নতি এবং আটকে থাকা কোনো অর্থ আপনারা পেতে পারেন, মান সম্মান প্রতিষ্ঠা আপনারা পেতে পারেন এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনারা সফলতা কিন্তু এই সময় পেতে চলেছেন। কর্মযোগ কিন্তু আপনাদের যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। এই দুটি গ্রহ আপনাকে কিন্তু বিশেষভাবে সফল কিন্তু করবে এবং ভাগ্যক্ষেত্রে আপনাদের বেশ কিছু চেঞ্জ এই সময় কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ কেতু এবং শুক্রের সমন্বয়ে এই ছয় রাশির গুপ্তধন প্রাপ্তি নিশ্চিত নিশ্চিত রূপে হতে চলেছে। যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে মেসেজ করুন। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আপনারা আপনাদের প্রিয় চ্যানেল, আবারও বলি, এটা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।